দ্বিতীয় শ্রেণী নয়, আমরা সকল গ্রেডে কোটা সংস্কার চাই। আমরা কোটা বাতিল নয়, আমরা কোটা সংস্কার চাই। আমরা অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটা রেখে মেধাভিত্তিক নিয়োগ চাই।
আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম, কর্মী ছিলাম। আর ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে, এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্রলীগকে কিভাবে অজনপ্রিয় করা যায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে যে ভিডিওটি দেখলেন, বর্তমান কিন্তু দেশ এবং দেশের বাইরে একটি বিষয় নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে, তা হচ্ছে কোটা বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলন। এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন এবং সরকারের কাছে তারা দাবি জানালেও সরকারের একটি মহল থেকে জানানো হয়েছে যে সাধারণ শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে আসলে এটি সরকার বিরোধী আন্দোলনে অনেকে রূপ নেওয়ার চেষ্টা করেছে, এমনটাই জানিয়েছেন। তো ইতিমধ্যেই জানা গিয়েছে যে এই সাধারণ শিক্ষার্থীদের আসলে প্রতিহত করতে ইতিমধ্যেই ছাত্রলীগ কিন্তু বিভিন্ন কর্মসূচি দিয়ে মাঠে রয়েছেন। তো ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা দাবি করেছেন যে প্রশাসন এবং ছাত্রলীগের লোক প্রশাসন মিলে তাদের সাথে অনেক জায়গায় কিন্তু মারামারি হয়েছে। সেখানে দেখা গিয়েছে ইতিমধ্যেই ছাত্রলীগেরও জানা গিয়েছে কর্মী নিহত হয়েছেন এবং যে সাধারণ শিক্ষার্থী তাদের মধ্যেও দফায় দফায় সংঘর্ষ হয়েছে এবং কর্মী নিহত হয়েছে। তো এই মতো অবস্থায় এই বিষয়টি কিন্তু দেশ এবং দেশের বাহিরে সব জায়গায় আলোড়ন সৃষ্টি করেছে এবং বর্তমানে এই আন্দোলন চলমান রয়েছে। তো এই আন্দোলন নিয়ে কথা বলেছে বাংলাদেশের একজন জনপ্রিয় মুখ, হবিগঞ্জের ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন। তো এই আন্দোলনের ছাত্রছাত্রীদের বিপক্ষে তিনি তাদের উদ্দেশ্য যে কথাগুলো বলেছেন, চলুন তার মুখ থেকে শুনে আসি।
আমি ছাত্রলীগের সাবেক নেতা ছিলাম, কর্মী ছিলাম। আর ছাত্রলীগ এবং যারা মুখোমুখি হয়ে গেছে, এটা কিন্তু একটা চক্রান্ত চলতেছে যে ছাত্রলীগকে কিভাবে অজনপ্রিয় করা যায়। কারণ আপনি যখন একটা দুইটা দলকে মুখোমুখি করবেন, এখন ছাত্রলীগ যদি কাউরে বাড়ি দেয় অথবা ছাত্রলীগ বাড়ি খায়, তখন কিন্তু হয়তো একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে। ছাত্রলীগকে আরো অজনপ্রিয় করার একটা প্রক্রিয়া চলতেছে। আমি মনে করি, আমি ছাত্রলীগকেও দাবি জানাবো যে আপনারা প্রকৃত অর্থে যদি কাউকে প্রতিহত করেন, তাহলে যদি দেখা যায় যে এই আন্দোলনের বাইরে থেকে কেউ এসে সরকারের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তাদেরকে আপনারা প্রশাসনের কাছে হস্তান্তর করবেন, নিজেরা আইন তুলে নিবেন না। আমি আপনাদের এই বড় ভাই হিসাবে বলতেছি, আর যারা আন্দোলন করতেছেন তাদেরকেও আপনাদেরই বড় ভাই আমি বলতেছি যে আপনারা আদালতের দিকে একটু দেখেন। এক মাস পরে যদি আপনাদের মনে হয় যে না এটা যৌক্তিক সমাধান হয় নাই, তাহলে আপনারা আবার আন্দোলন করতে পারেন। কিন্তু অযথা মুখোমুখি হয়ে আপনাদের পুরা ভবিষ্যৎটা সামনে, আমি চাই না আপনাদের ভবিষ্যৎ নষ্ট হোক এবং এই রাষ্ট্রে বা দেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হোক। কারণ এইরকম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হইলে সরকার কিন্তু কঠিন হাতে আগাইতে হবে, সরকারের সামনে আর কোনো পথ থাকবে না। এই জন্য আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে, ব্যারিস্টার সুমন হিসাবে আমি আপনাদেরকে দাবি জানাচ্ছি, আপনারা এক মাসের জন্য, শুধু এক মাসের জন্য আপনারা এই অ্যাপিলেট ডিভিশনের রেজাল্ট হওয়া পর্যন্ত আপনারা একটু যদি এটা স্থগিত করেন, স্থগিত করে এর ভিতরে আমরা আপনাদেরকে যদি চান আপনাদেরকে সাথে করে নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে মাননীয় প্রধানমন্ত্রী, উনি বঙ্গবন্ধু কন্যা, উনাকে বললে উনি বুঝবেন না এমন কোনো জিনিস নাই। আমি কাছাকাছি থেকে আপনাদেরকে সাক্ষী দিচ্ছি যে আমি এতদিন উনার সাথে আমি সংসদে ছিলাম, উনাকে যদি বুঝায় বলা যায় উনি বুঝেন না এমন কোনো জিনিস নাই। তবে আমার কাছে মনে হয় যে প্রক্রিয়ায় আপনারা আদায় করতে চাচ্ছেন এই প্রক্রিয়াটা আপনাদের সঠিক না। আপনাদের কাছে আমার দাবি, একটা মাস সময় আপনারা স্থগিত করেন, একটা মাস পরে সুপ্রিম কোর্টের আদেশের পরে আপনারা, কারণ আপনারা যেটা চাচ্ছেন, আপনারা বলতে চাচ্ছেন যে আপনারা আন্দোলন সরকারের সাথে, আদালতের সাথে না, কিন্তু আপনাদের এই আন্দোলনের যেটা চান আপনারা, এটা যদি আদালত থেকে আসে তাহলে তার আপনাদের আন্দোলন করার দরকার পড়ে না। আপনারা মানলাম যে আপনারা আদালতকে চাচ্ছেন না, কিন্তু আদালতের মাধ্যমে আসতে পারে, প্রয়োজনে আদালতে আইনজীবী হিসাবেও আমি থাকবো, থেকে যৌক্তিক সমাধানের চেষ্টা আমি করব।
তো বন্ধুরা, আমরা ব্যারিস্টার সাইদুল হক সুমনের এই আন্দোলন নিয়ে যে কথাগুলো বলেছেন তার গুরুত্বপূর্ণ কথাগুলো শুনলাম। তো বন্ধুরা, আপনারা কি সাইদুল হক সুমনের কথার সাথে একমত কিনা? অবশ্যই আপনি আপনার এই আন্দোলন নিয়ে মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।